এমনি সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে।
গুলশান।
হ্যাঁ, আমরা তো জানি বিভিন্ন কসমেটিক নকল হচ্ছে, নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে। তো এটা নকল হইতে পারে, আসল হইতে পারে। মেমো ছাড়া তো ব্যবসা হবে না।
হ্যাঁ, আমি দোকানে
লিখতে বলেন,
মেমো ছাড়া
নিয়েছি নতুন
মেমো দেয়
কি আপনি কিভাবে ব্যবসা করবেন?
আসছে স্যার টাকা লইয়া।
আমি
ওটা কি সেবা মেড, এটা কি শ্যাম্পু? ওটা বের করেন তো ওটা। এটা কোথায় থেকে আনছেন?
এটা এইখান থেকে কিনতে হয় স্যার,
কোথায় থেকে?
ওই যে ট্যাগ
দেওয়া যায় না।
এটা ইম্পোর্টার আছে?
আমার অনেক মালের ইম্পোর্টার আছে, অনেক মাল নাই।
1260,
আমি স্বীকার গেলাম স্যার,
এটা না কেন ইম্পোর্টার ছাড়া এটা কোথা থেকে আসে?
লাখ বলে লাকেশ পার্টিরা দেয়, এটা বলে ওরা।
আপনি কোথা থেকে নিচ্ছেন?
আমার ওরকমই দেওয়া যায়, কিছু মানুষ দেওয়া যায়, গুলশান টানতে হয় কিনা ওদের টানতে হয়,
কে দিয়ে যায়? না না, লাগেজ ফাড়ি কেউ দিয়ে যায় আপনাকে?
দুই একটা করে নিয়ে আসে যারা তারা।
আর চকবাজার থেকে আনেন
না, এটা চকবাজার না, চকবাজারটা আনি কিছু অন্য প্রোডাক্ট, এই যে এইসব প্রোডাক্ট আনতে পারে, সত্য কথা।
না তো? তাহলে এই যে যেখানে আমদানিকারক নাই, আপনি কিছু নেন লাগেজ থেকে, কিছু নেন চকবাজার থেকে, কিছু নেন গুলশান থেকে, ঠিক আছে?
হ্যাঁ জি জি
তো এটা কি কোনো, এটা আসল না নকল আপনি বুঝতে পারেন
স্যার, ওরকম ভাবে তো অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো না, ওরকম জানো না, না ওইভাবে আমরা শিওর করতে পারবো না।
বা জানেন না? আসল বা নকল আপনি শিওর না, এবং দামটা আপনি নির্ধারণ করেন।
এটা হলো আমাদের কিনে আনি তো ওই হিসাবে নির্ধারণ করে দিতে হয়।
এই যে 1260 টাকা এটার দাম, এটার ক্রয় মূল্য কত ছিল আপনার?
হ্যাঁ, এর ক্রয় মূল্য ছিল 850 টাকা।
দেখি এটা কোথা থেকে কিনছেন?
এক এক জায়গাতে কিনতে হয় স্যার, আমার কাছে নাই এখন, আপনারা যেটা করবেন এটা আমার কাছে নাই বাবা।
দেন এটার ক্রয়ের বাউচারটা দেন। তো এটা কি অপরাধ না? আপনার ক্রয় মূল্য আপনার আগে দেখান।
হ্যাঁ, আমি অপরাধ স্বীকার গেলাম, এটা আমার কাছে নাই, এটা আমার কাছে নাই, আমি এটা স্বীকার গেলাম।
হ্যাঁ, এটা যেহেতু মোড়কজাত পণ্য, এটা যদি বিদেশ থেকে আসে, এখানে আমদানিকারকের সঠিক স্পষ্ট তথ্য থাকবে, ঠিক আছে?
জি এখন সমস্যা হলো স্যার, সব মাল আমদানি করে পাই নাই কি আমি আবার দোকানটা এনেছি ডিসেম্বরে, আমি অনেক মাল কিনে নিতে হয়েছে আমার এই দোকান না, এটা আমিও জানি না স্যার, কারণ যারা বিদেশ আনে তারাই একমাত্র বলতে পারবে।
এবং ইম্পোর্টার না, এখন এটা নকল কি আসল আমরা তো জানি না, জানেন? তাহলে নকল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি শিওর নকল একটা প্রোডাক্ট যদি এটা স্কিন ইউজ হয় বা আদার্স ইউজ হয় কসমেটিক, যেটা এটা দিয়ে আপনি প্রাইস নির্ধারণ করেন,
বাড়িতে ওই যে রেট দিয়ে দেখাইতে হয়, নাইলে তো কাস্টমারে বলে কত।
তো কিভাবে বসান একটা দেখান তো দেখি, একটা দেখান, একটা প্রোডাক্ট দেন না, একটা প্রোডাক্টে আপনি যেভাবে কাজ
এই যে এখানে দেওয়াই আছে 1850,
1850।
করেন ওটা দেখান, একটা প্রোডাক্টে বসানো
এই যে এইভাবে ধরেন আমি নর্মালি দেখাইলাম, এটাই দিলাম।
এভাবে বসাই দেন,
তাহলে ওর দাম কত হলো?
1850 হলো স্যার।
1850 হয়ে গেল।
মানে এই দামটা আপনি ঠিক করে দিচ্ছেন।
আমার ওই যে কেমন কেনার উপরে নির্ধারিত করতে হয়।
আপনি তো উৎপাদনও করেন না, আমদানিও করেন না, আপনি খুচরা বিক্রেতা, রিটেল শপ।
না না না, জি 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 জি।
তো এটা আপনি প্রাইস নির্ধারণ করে দিলেন এটার দাম,
এখন সমস্যা হলো স্যার, ওই যে মানুষ একটু প্রাইস না দেখলে নিতে চায় না, সমস্যা হলো এই জায়গাটা হয়েছে।
তো প্রাইস তো আপনি নির্ধারণ করতে পারেন না, আপনি কিভাবে বিক্রি করেন?
এখন এটা আমি স্বীকার গেলাম, এটা আমার উপরাধ ভুল, এটা আমাদের ভুল, মানে আমরা
হ্যাঁ, এটা শুধু এটা বললাম, আপনার যে নকল না আসল সেটা তো সন্দেহজনক।
এখন সমস্যা হলো আমি এখন আপনার সাথে তো বলতে পারবো না স্যার কোনটা আসল কোনটা নকল, তা আমার এটা মাথা এটা মাইনেই নিতে হবে।
তো ছোট শিশি এটা কি? এটা দেখি লাল, যেটা এটা
এটা বডি শপের, এটা হলো যে টিকটি অয়েলটা, টিকটি অয়েলটা।
বডি শপে কি এটা? হ্যাঁ, টি ট্রি অয়েল, এটার দাম 1550।
হ্যাঁ জি জি, হ্যাঁ এটা আমি, কারণ বডি শপে আনতে গেলে এটা আমাদের আরো বেশি, ওরা বাইরে দিবে না, ওরা বাইরে আমাদের দিবে না।
এটা এই যে এটাকে আপনি লাগিয়েছেন বডি শপ তো বডি শপ নিচে না, নিচে আছে না?
হ্যাঁ নিচে আছে, কিন্তু ওরা আমাদের কাছে বিক্রি করবে না।
তো আপনি কোথা থেকে আনছেন?
এটা ওই যে বাইরে টানে মানুষজন লাকেশ বাড়িতে ওরা দেয়, কারণ ইম্পোর্টাররা ওরা আমাকে দিবে না এটা, কিন্তু কাস্টমার চায় তখন আমি এটা বাধ্যতামূলক
আচ্ছা, আপনার কাছে আপনি ইম্পোর্টারের ইয়ে আছে, কাগজ আছে, বা আপনার ইনভয়েস কোনোটা আছে না?
না। এখানে
যেমন গুলশান থেকে আনেন, ইম্পোর্টারের আছে না, ইনভয়েস আছে না?
এটা আমি আসলে ম্যাম ওটা এনে রাখি না, বললে আমি আধা ঘন্টা আছে বাসায়, আমি বললে আমার বাসায় ধানমন্ডি।
কোনো প্রকার মেমোই নেই আপনার কাছে। আপনার আমি বলছি যেগুলার আপনার তো যেগুলা লাগেজ আছে সেগুলো মেমো দেয় না, কিন্তু চকবাজার এবং গুলশান থেকে যাদের কাছ থেকে নেন তারা মেমো দেয়।
গুলশানে ম্যামও আছে। হ্যাঁ জি জি,
তা আমাকে কয়েকটা মেমো দেখান।
বাসাতে আনতে হবে, 10 মিনিট লাগে।
মানে কি আপনার দোকানে নেই?
না, দোকানে কাগজপত্র রাখার জায়গা না তো, এই জন্য আমরা বাসা নিয়ে যাই।
এই দেখেন উনি দাম নির্ধারণ করছেন।
মালামাল সব বাসায় রাখবেন, এখানে রাখা দরকার কি?
আর আসলে রাখতে হয়
কেন? এগুলো তো আপনাদের এর আগে বলা হয়েছে। হ্যাঁ,
না, এটা কিছুই না, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়নাতে অ্যাভেলেবেল।
এটা কোথায় থেকে আনছে? কে আনছে চায়না থেকে?
এটা পার্লারে চায়, এটা চকবাজার থেকে কিনে আনছে চায়না।
মানে কে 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 আনছে? আপনার চকবাজার থেকে আনছে?
হ্যাঁ, এটা ওই যে পার্লার, ওরা চায়নাতে আনছে, ওরা তো স্টিকার বিএসটি দেয়নি স্যার।
তো চকবাজার ওরা কি চায়না থেকে আনছে অ্যাকচুয়ালি? তাহলে ওদের নাম কই? আচ্ছা, এটা কয়ের ইনভয়েস হচ্ছে আপনার?
না, এটা কোনোটাই নেই। আমি এই দোকানটাই নিয়েছি ডিসেম্বরের ভিতরে।
তো এটার দাম 1250 টাকা আপনি নির্ধারণ করছেন।
হ্যাঁ, এটা 850 টাকা কিনা।
আপনার মুখের কথা আপনি দেখান, আমাকে দেখান যে 850 কিনা।
না, আমি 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 মানে এটা মানে সত্য কথাই বলতেছি, আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথাই বলতেছি এবং আমার অপরাধ এটাও স্বীকার করতেছি স্যার।
ক্রয়ের রসিদ আছে? এটা ক্রয়ের রসিদ নেই।
সব রাখি না, কারণ দুইটা চকবাজারে এমন ম্যাম আছে স্যার, ওদের কোনো দোকানের নামই দেয় না।
আচ্ছা, আর ওই যে এগুলো একটা দেন, এটা কি কোরিয়ান লেখা? এই নিচে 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 এগুলো সিরাম নাকি? এটা কি?
কোরিয়ান, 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 এটা সিরাম, সিরাম,
এটা কি? কি এটা? এটা সিরাম কোথায় ব্যবহার করে? এটা ফেসের সিরাম।
এটা ফেসে ব্যবহার। জি
এটার দাম আপনি 2325 টাকা, 2325 টাকা এটা আপনি নির্ধারণ করছেন।
হুম, জি জি জি।
এটা আপনি কোরিয়া থেকে কি আনছে? কোন ইম্পোর্টার আছে?
না, ইম্পোর্টার নাই, সব মাল ইম্পোর্টার নাই স্যার।
আপনি কোথায় থেকে সংগ্রহ করছেন?
এটা আমি গুলশান থেকে।
গুলশান।
জি, গুলশান হলো রাহাত আছে, রাহাত এন্টারপ্রাইজ আছে, অনন্যা আছে।
কোন প্রতিষ্ঠানের নাম কি? হ্যাঁ, রাহাত, অনন্যা, এগুলার কি ইনভয়েস আছে?
এটা আমার বাসায় আছে, আমি চাইলে 10 মিনিট তাই দিতে পারবো।
কেন এটা তো দোকানে রাখবেন, এটা বাসায় কেন রাখবেন?
মানে দোকানে আসলে মেমো রাখার জায়গা হয় না স্যার, এই জন্য। কারণ মা বেশি হয়ে জায়গা মা আনতে গেলে আমি আবার এটা মিলাই তো ওদিকে।
মেমো কি খুব বেশি নাকি যেরকম জায়গা হয় না? মেমো রাখার জায়গা হয় না, এই জন্য বাসায় মেমো রাখেন, এখানে প্রাইস আপনি নিজে নির্ধারণ করেন।
এইখানে স্যার আগে মাল রাখতে দিত উপরে, এখন মাল রাখতে দেয় না।
এটা আপনার সবই তো একই, সবই বিদেশি প্রোডাক্ট আপনার।
এখন সব বলতে এখানে চলে একটু বিদেশি, আর ইম্পোর্টার আছে, এটি চায়নারই প্রোডাক্ট স্যার, কারণ এটি হলো অনলাইন প্রোডাক্ট, এটি অনলাইনে বেশি করে না, এটা কন্ডিশনার।
হুম, এটা কি? এটা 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 কি? এটা শ্যাম্পু, এটা কি? এটা কন্ডিশনার। এই কন্ডিশনার
হ্যাঁ, এটি অনলাইনে বেশি করে তো, তাই ওরা এসে চায় এইভাবে।
এটা কি কোরিয়ান না চায়না?
এটি চায়না, এটি চায়না,
চায়না। এটার দাম 1550। আর সিরামের দাম হলো 2325।
এটি চায়না। জি জি।
আর 5000 টাকার উপরে দাম আছে এরকম কি আছে?
5000 টাকার জমের উপরে তো আসলে এরকম কিছু নাই না, এগুলো নাই।
কি আছে দেখেন তো? মানে খুব বেশি দামি দামি ওটা নিয়ে আমার কথা নাই, ওখানে তো ইম্পোর্টারের তথ্য আছে।
যেটা কোম্পানি দিয়ে দেয় এটা কোম্পানির আছে স্যার। হ্যাঁ, ওরকম
চক বাজার থেকে ক্যাশ মেমোতে ঠিকানা, নাম ঠিকানা দেয় না বললেন, কারণটা কি?
অনেক দোকানে দেয় না, অনেক আবার দেয়, ওরাই জানে।
কারণ কি?
অনেকে করে কি লম্বা মেমো থাকে, আমি অল্প মাল আনলে করে কি ওই নিচে সিরা দিয়ে দেয়,
হ্যাঁ, নাকি দেয় না, কারণটা কি?
অনেকে নাম ছাড়া থাকে।
আপনি তাদেরকে জিজ্ঞেস করেন না যে নাম ছাড়া দিচ্ছেন কেন?
আচ্ছা, টিআরএ কার্ডিন যেটা লেখা আছে এটা ফেরিস, এটা ফেরিস থেকে আসে?
এটা আসলে ওই যে বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয়, এটা
সবগুলো ইম্পোর্টার আছে এটা
এটার বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয়।
এটা যাচ্ছে, হ্যাঁ।
যেরকম কালার কসমেটিক এরা যেটি আছে ইম্পোর্টার স্যার ওডি ওরা দেয়, বুঝতে পারছেন? আমরা আসলে সব মাল তো ইম্পোর্টারতে পাইও না, আর সব আনতে পারি না,
না? ইম্পোর্টার যেগুলো আছে, ইম্পোর্টারের তথ্য আছে, ইম্পোর্টার দাম নির্ধারণ করেছে, এগুলো নিয়ে তো আমাদের কথা নেই।
কিন্তু সব মাল আমরা ইম্পোর্টারতে পাইও না স্যার।
এখন আমি স্পষ্ট করে বলি, আপনি যদি এটা চকবাজার থেকে আনেন বা কেরানীগঞ্জ থেকে, জিঞ্জিরা থেকে আসে, তাহলে এখানে অনেক কসমেটিক্স নকল হয়, দামি নামি দামি ব্র্যান্ডগুলো কিন্তু নকল হচ্ছে, ঠিক আছে?
জি স্যার। না না, জি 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 জি, হ্যাঁ জি স্যার। হ্যাঁ,
তো এটা আসল কি নকল আপনি বুঝতে পারবেন না।
ঠিক আছে, আপনি কিভাবে বুঝেন?
কিছুটা বুঝতে পারে, আবার কিছুটা বোঝা যায় না। না
এই যে বুঝেন, তাহলে বুঝে সুঝে কিনেন কেন?
তাহলে বুঝে শুনে আপনি নিয়ে আসেন।
না না না, যারা অনেকটা আছে যে বলতেছিলাম স্যার, ওই যে অনেকে একেবারে যেটা খারাপ, ওটা তো আমরা অনেকদিন ধরে ব্যবসা করি, বুঝতে পারি যে আসলে এই প্রোডাক্টটা মানে নিশ্চয়ই খারাপ, ওটা যতটা চেষ্টা করি আনি না ওটা আমরা।
আর যেগুলা যারা ইম্পোর্টার রয়েছে, যারা বিদেশ থেকে ইম্পোর্ট করে, তারা কেমিক্যাল অ্যানালাইসিস কাস্টমসে দিতে হয়, ঠিক আছে?
জি জি,
ওটা অ্যানালাইসিস করে ওরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা আসে, ওটা একটা ট্রেসিং আছে ইম্পোর্টার।
অত দূর তো আমরা জানি না স্যার। জি জি,
আর যেগুলো ইম্পোর্টার না, এগুলো অনিশ্চিত, এগুলো নকলও হইতে পারে, এগুলা আসল হইতে পারে।
হতে পারে, হতে পারে স্যার,
আর যেগুলা লাগেজে আসে এগুলো তো আসল হইতে পারে, আর এগুলা না হইতে পারে।
নাও হতে পারে স্যার। জি স্যার,
আর আপনি কখনো তো দামে প্রাইস জ্ঞান দিয়ে দাম স্টিকার বসাতে পারতেন না। এই যে 2550,
স্যার
আসছে আসছে,
1550 এভাবে দাম নির্ধারণ করছেন,
না, এটা এটা আমার অপরাধ, এটা অপরাধ, এটা আমার কিন্তু কাস্টমারের রেট চাই তো, এই জন্য সমস্যা যায়।
এটা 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 বন্ধ করেন, এটা করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে 50,000 টাকা জরিমানা করা হলো।
আসেন, কাছে আসেন। এটি সতর্কতামূলক ভাবে স্যার সাথে কথা বলেন, সেক্রেটারি সাহেব মার্কেটিং।
তো আপনি মার্কেটের, তো মার্কেটে তো পুরোটাই অনিয়ম রমজানে।
না, আমি আপনার এই কাজকে অ্যাপ্রিসিয়েট করি। আমরাও তো ভোক্তা, আমরাও তো খাই, আমরা কিনি।
এই যে আমি আপনাকে একটা বলাই, আমি দেখেন, আমি আপনাকে এটা এখানে আসছেন 2325 টাকা, উনি নিজে প্রাইস গান দিয়ে প্রাইস বসাচ্ছে।
না, আমি একটা মিনিট একটু কথা বলি। ট্যাগ লাগাইছে,
ওই যে মেশিনটা দেখান তো, মেশিন তো দেখছেন আপনি জানেন, এটা উনি দাবি করছেন কোরিয়া।
দেখেন
তাহলে কোরিয়ার থেকে তো বাংলাদেশে কোনো ইম্পোর্টার থাকতে হবে, নিয়ে আসবে ইম্পোর্টার, কিন্তু কোনো
রাইট,
ভাই, বাড়তি লোক কেউ থাকেন না
তথ্য নাই।
ইম্পোর্টেড বাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, থাকতে হবে, এবং ওই ইম্পোর্টারের এটা দাম নির্ধারণ করে দিবে কত উনি সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে।
জি জি,
গুলশান তো।
হ্যাঁ, আমরা তো জানি বিভিন্ন কসমেটিক নকল হচ্ছে, নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে। তো এটা নকল হইতে পারে, আসল হইতে পারে। আসল হইতে পারে কিভাবে? কেউ যদি লাগেজে নিয়ে আসে, লাগেজটা অবৈধ, লাগেজে এনে ওনাদের কাছ থেকে বিক্রি করে, সেটা হইতে পারে। তাহলে এটা আমরা অনিশ্চিত, ঠিক আছে? আর দামের বিষয়টা তো দাম উনি নির্ধারণ করে দিয়েছে 2325 টাকা।
হ্যাঁ, এটার আসলে আমি জি।
এটা তো এক ধরনের প্রতারণা হলো না?